সশস্ত্র সালাম।
এই ভাই, আপনি একটু পেছনে আসেন, পেছনে আসেন।
বিরতি করবে। স্থান।
দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন এডওয়ার্ড কলেজে। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেন নীরবের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার ঐতিহ্যবাহী সরকারি এডওয়ার্ড কলেজে নানা আয়োজনে মহা ধুমধামের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ওরিয়েন্টেশন প্রোগ্রাম। সোমবার পনেরো সেপ্টেম্বর সকাল দশটায় কলেজের শহীদ আব্দুস সাত্তার মিলনায়তনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের রেল সচিব ও কলেজের প্রাক্তন কৃতি শিক্ষার্থী ফাহিমুল ইসলাম। বিএনসিসি ও রোভার স্কাউট যৌথভাবে তাকে গার্ড অব অনার প্রদান করে। বিশেষ অতিথির বক্তব্য দেন পাবনা জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। সভাপতিত্ব করেন কলেজের অধ্যক্ষ অধ্যাপক আব্দুল আওয়াল মিয়া। আরও বক্তব্য দেন কলেজের উপাধ্যক্ষ অধ্যাপক আব্দুল খালেক, শিক্ষক পরিষদের সাধারণ সম্পাদক লুৎফর রহমান এবং প্রধান অতিথির সহধর্মিণী ঢাকা মেডিকেল কলেজের গাইনি বিভাগের অধ্যাপক ও এডওয়ার্ডিয়ান ডাক্তার তাহমিনা হোসেন। অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশন ও শহীদদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। স্বাগত বক্তব্য দেন অনুষ্ঠান পরিচালনা কমিটির আহ্বায়ক ব্যবস্থাপনা বিভাগের প্রধান অধ্যাপক নুরুল আলম। নবীন শিক্ষার্থীদের ফুল ও ফোল্ডার দিয়ে বরণ করা হয়। এ সময় মঞ্চে ফুল গ্রহণ করেন মুনতাসিন ফারহান ও শাহরিন দেওয়ান মিহিতা।
নবীন শিক্ষার্থীদের পক্ষ থেকে বক্তব্য দেন ব্যবসায় শিক্ষা বিভাগের সানজিদিল ইসলাম, মানবিক বিভাগের তাসনিয়া রহমান মাহি ও বিজ্ঞান বিভাগের তাসনিম তাহমিনা। এছাড়াও কলেজের প্রাক্তন কৃতি শিক্ষার্থী দু হাজার চব্বিশ সালে বুয়েট তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে ভর্তি পরীক্ষায় তৃতীয় স্থান অধিকারী সুদীপ্ত পোদ্দার এবং দু হাজার বিশ সালে ঢাকা মেডিকেল কলেজ ভর্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকারী মিশরি মুনমুনও বক্তব্য দেন। জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলামকে সম্মাননা স্মারক তুলে দেন ইংরেজি বিভাগের অধ্যাপক জালাল উদ্দিন। পুলিশ সুপারের প্রতিনিধি অতিরিক্ত পুলিশ সুপার রেজিনুর রহমানের হাতে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয় এবং সভাপতিকে স্মারক প্রদান করেন ইংরেজি বিভাগের প্রধান অধ্যাপক শাহাদাত ইকবাল। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি ও শিক্ষা মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার রেজিনুর রহমান, সরকারি মহিলা কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক আশরাফ আলী, পাবনা প্রেস ক্লাব সভাপতি আখতারুজ্জামান আখতার, কোষাধ্যক্ষ আবুল কালাম আজাদ, কলেজের সকল বিভাগের শিক্ষকবৃন্দ, সাংবাদিক, অভিভাবক ও হাজারো শিক্ষার্থী। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন মাইশা ইসলাম, গীতা পাঠ করেন জয়িতা দাস। নতুন শিক্ষার্থীদের জন্য দোয়া পরিচালনা করেন আরবি ও ইসলামী শিক্ষা বিভাগের সহযোগী অধ্যাপক রফিকুল ইসলাম। দ্বিতীয় পর্বে কলেজ সাহিত্য ও সাংস্কৃতিক কেন্দ্রের পরিবেশনায় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি যৌথভাবে সঞ্চালনা করেন উদ্ভিদ বিজ্ঞান বিভাগের প্রভাষক আসমা উল হুসনা ও অর্থনীতি বিভাগের প্রভাষক Anjan Kumar Sen. C N F T V.
C N F T V, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।